আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন যাবতই ফোনটা একটু সমস্যা, নষ্ট হয়ে গেছে, বিভিন্ন ধরনের অনেক সমস্যা হয়েছে, এর জন্য এক ভিডিও করতে পারি না। অনেক সময় ফোন বন্ধ হয়ে যায়, এই সমস্যা ওই সমস্যা, এজন্য আপনাদের সাথে বিভিন্ন ভিডিও শেয়ারও করতে পারি না। তো আজকে ভাবলাম যে যেহেতু নতুন ফোন আনলাম, নতুন নতুন অনেক কিছু গিফট, এইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কি ফোন কিনলাম, কত কি দাম পড়লো, আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সাথেই থাকুন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা যে ফোনটার কত কি আসলে দাম, আমি শিওর জানি না। তো ফোন হচ্ছে ভিভো কোম্পানি। তো ভিভো কত কি র্যাম ট্যাম এসব আমি কিছু জানি না, আপনাদের সাথে দেখাইলাম। তো পিছন সাইডটা আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, যারা যারা চিনেন কেনেন সব কিছু দেখলে বুঝতে পারবেন যে কত কি র্যাম, কত জিবি টিবি আছে সব কিছু। তো ফোনটা একেবারেও নর্মাল না, ক্যামেরাটা আমি চাইছিলাম একটা ভালো যেন ক্যামেরা, যেহেতু আমি ছোট ছোট ভিডিও টিডিও এসব করি, তো এর জন্য আমার একটু ক্যামেরা ভালো ফোন দরকার ছিল। আর ওই ফোনটা সারাইয়া ওটাও কাজে লাগবে, একেবারে নষ্ট হয়ে যায় না। তো ফোনটা কিন্তু একটু পিঙ্ক পিঙ্ক টাইপের, গোলাপি কালার, গোলাপি কালারে। এই তো দেখেন আরবিও কিন্তু লেখা আছে, যেহেতু আমরা সৌদি থেকে কিনছি এই জন্য আরবিও লেখা আছে। তো অনেক দিনই হয়ে গেছে, বেশ অনেক দিন না, 4-5 দিন হয়ে গেছে। তো এতদিন ধরে ভিডিও করব করব অনেক এই ফোনটা সেট কর, ওই ফোনেরটা সব কিছু সেটমেট করে তারপর আজকে একটু চেষ্টা করলাম দেখি, তারপরও অনেক সমস্যা। তো ফোন তো দেখাইলাম, এখন দেখাবো আমার স্পেশাল জিনিস, আমার গিফট। আমার বাবার জন্য অনেক কিছু পাঠাইছে না, ঘড়ি পাঠাইছে, টাচ ঘড়ি, তারপর স্মার্ট যে ওয়াচগুলো, তারপর সানগ্লাস আছে, ঘড়ি আরও আছে, হেডফোন আছে, ব্লুটুথ, এইসব সব কিছু আছে। এগুলো কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যায়, এজন্য আমার যে দুইটা বেশি একটু স্পেশাল এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি অনেক একটা মানে করছিলাম আমার জন্য জানি একটা বোরকা পাঠায়, ভালো একটা বোরকা। তো অনেক বোরকাই অনেক সময় পরছি, তো স্টোনের বোরকা এত পরিমাণ বাজে, স্টোনগুলো উঠে গেলে তখন স্টোন থাকে, নতুন কিনে আনেন তখন কিন্তু চকচক করে দেখতে অনেক সুন্দর লাগে, আর স্টোনগুলো উঠে গেলে তখন আর একেবারে বিশ্রী দেখা যায়, তখন আর ওরা পরতে ভালোও লাগে না, দেখতে ভালো লাগে না, যেহেতু ওইগুলো আর ই থাইকে যায়। তো এই জন্য আমি ভাবলাম এখন বললাম যে আমার জন্য যেন একটা হাতে কাজ করা, যেহেতু পাল বসানো যেগুলো আছে বোরকা, ওগুলো কিন্তু একটু দামি হয়। আর যেহেতু পাল বসানো ওগুলো কিন্তু একটু দামি হয়। সৌদি আমি নর্মাল বোরকাও আছে 30-40 টাকার, 50 টাকার বোরকাও আছে, 60 টাকার বোরকা আছে। তো আমার বোরকাটা অনেক দামি, প্রায় 4000-ই ধরা যায়, 4000 নিচে দাম বাংলাদেশি টাকা 4000। আপনারাই কমেন্ট করে জানাইয়েন, বুঝে নিয়েন কত কি হইতে পারে, 100-র উপরে দাম। আর এই দেখেন ছোট ছোট যে ফুলগুলো এমব্রয়ডারি করা, তারপর এমব্রয়ডারির পাশে ছোট্ট কালো যে পুঁতি দিয়ে এগুলো কাজ করা। আর এই বোরকাগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আর অনেক বোরকা আছে যেহেতু একেবারে বিশ্রীভাবে কাজ করা থাকে, এটা ছোট ছোট কাজ করা। আমার অনেক পছন্দ হয়েছে, বেশ কয়েকটা ছবি পাঠাইছে, তারপর আমি এইটা পছন্দ করে দিছি, এইটা নিয়ে আসছে। তো প্রথমে ভাবলাম যে এত দাম তে কিনবো, তারপর আবার ভাবলাম যেহেতু বোরকা 5টা না কিনে একটা ভালোটা কেনাই ভালো, যেহেতু অনেক জায়গা আমাদের যাওয়া পড়ে এর জন্য। আর বোরকাটা আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে, তখন আমার ভিডিও করে পাঠাইছে, ভিডিও দেখাইছে, আমার অনেক পছন্দ হয়েছে। আর দামিও অনেক, কিন্তু বোরকাটার দামও নিচ্ছে সেই রকমের। আর বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে কাজ, পিছনে মানে সম্পূর্ণ কাজ করা, হাতার উপরে এই পেটে ওই পেটে, মানে সম্পূর্ণ একেবারে কাজ করা, ছিটা ছিটা। আর ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর ফিনিশিং কাজ। এগুলো আমরা যখন সৌদি গেছি তখন এই বোরকাগুলো অনেক দাম চাইছে, তখন আমি কিনি নাই, নর্মাল একটা কিনছিলাম, তাও 60 টাকা 70 টাকা মনে হয় নিছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে পরে একটু শেয়ার করি। আর গ্লাসটা এতটা ভালো দেখা যায় না, এই জন্য যেহেতু রাত্রে ভিডিও করলাম আমি, এই জন্য অতটা দেখা যায় না। আর বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগছে, তোমার কি পছন্দ হয়েছে?
এসব জানি না আমি।
কে
তোমার যেরকম লাগে।
ও সব কিছু জানে না। আমার অনেক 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 পছন্দ হয়েছে। ওর বাবাও বারবার জিজ্ঞেস করতেছিল যে বোরকা কেমন হয়েছে, বোরকা কেমন হয়েছে। বোরকাটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এখন পর্যন্ত যে কয়টা বোরকা কিনি তার থেকে এই বোরকাটা অনেক সুন্দর, সিম্পলের ভিতর, সিম্পল কাজের ভিতর, একেবারে আনকমন। আর সব থেকে এইটা মনে হয় আমি যে কয়টা কিনছি এই বোরকাটা একটু বেশি দাম নেছে। আর আমি কেনার সময় তো একটু দামও চিন্তা করি, এর জন্য ভাবলাম যে টুকিটাকি এত বেশি দাম দিয়ে নিয়ে কী করব। তো আমি যখন চাইছি দামের কথা চিন্তা কর নাই যে কিনে দিয়ে দিচ্ছে। যাই হোক মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ওই বাইরের দেশের বোরকাগুলো কিন্তু সামনে থেকে টিপ বুদাম দেওয়া থাকে, ওইগুলো খুলে সুন্দরই লাগে ওগুলো, যেহেতু তাড়াহুড়ো করে এক জায়গায় গেলাম খুলে দেওয়া যায়। তো গিফটগুলো কেমন হয়েছে, অন্য অন্য গিফটগুলো আসলে দেখাইতে পারি নাই, অনেক দিন যাবৎ ভিডিও করব করব করে করতে পারি না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।